সম্মানিত ভাই বোন বন্ধুগণ নগর ট্রান্সপোর্ট পার্সেল সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ অভিনন্দন নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিস মনে রাখবেন আপনার মালামাল আমাদের আমানত নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের অফিস সমূহ ধোলাইখাল সাতাইশ গোয়ালঘাট লেন অগ্রণী ব্যাংকের অপর পাশে খাল ঢাকা মোবাইল জিরো ওয়ান ট্রিপল এইট ডবল ওয়ান বংশাল চব্বিশ বাই দুই নাজিরা বাজার নর্থ সাউথ রোড বংশাল ঢাকা মোবাইল জিরো ওয়ান থ্রি জিরো এইট দৈনিক সার্ভিস কাপাসিয়া অফিস জোবাইদা মেডিকেল মার্কেট বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মোবাইল জিরো ওয়ান নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিস একটি জবাবদেহি সেবামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে গ্রাহক সেবার মান সমুন্নত রাখার সুবাদে প্রতিষ্ঠানটি আজ সর্বমহলে সমাধিত দীর্ঘ অভিজ্ঞতা এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ কর্মীর ব্যবস্থাপনা তথা নিজস্ব কভার্ট ভ্যান দিয়ে সম্মানিত গ্রাহকবৃন্দের মহামূল্যবান মালামাল যত্ন সহকারে অতীব নিরাপত্তার সাথে পরিবহনের মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে প্রাপকের দৌড় পণ্য পৌঁছাতে সক্ষম হওয়ায় দেশের নামি দামি উৎপাদনকারী প্রতিষ্ঠান ও আমদানি ও রপ্তানিকারী ব্যবসায়ীবৃন্দ অত্র প্রতিষ্ঠানে বুকিংয়ের মাধ্যমে নিজ নিজ মালামাল পরিবহনে চুক্তিবদ্ধ হয়েছেন এবং হচ্ছেন দেশের সর্বমহলে নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়ায় বহুবিধ পরিকল্পনা গ্রহণের মাধ্যমে আমরা ইহার কার্যক্রম সম্প্রসারণের সিদ্ধান্ত গ্রহণ করেছি দেশের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ আমদানি রপ্তানিকারক ও উৎপাদনকারী প্রতিষ্ঠান সমূহ অত্র প্রতিষ্ঠানের সেবা গ্রহণের মাধ্যমে তাদের তথা আমাদের ব্যবসায়ী কর্মকাণ্ডকে আরো এগিয়ে নিয়ে যাবেন বলে আমরা ধীরভাবে বিশ্বাস করি নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিস ঢাকা মহানগর পণ্য পরিবহন এজেন্সি মালিক সমিতি রেজিস্ট্রেশন নাম্বার ড তিন এক সাত একের অন্তর্ভুক্ত আমাদের অন্যান্য অফিস সমূহ ঘোড়াশাল স্টেশন রোডের পাশে মাধবদী বড় মসজিদ অর্থিন্দি দারুণ পার্শে হারা শিবপুর ইটাখলা শিবপুর বাস বাসস্ট্যান্ড খাদ্য গোডাউনের সাথে হাতির দিয়া হাতির দিয়া চানমিয়া মার্কেট মনোহর্দি মনোহরদি মহিলা কলেজের অপর পার্সে নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের আরও অফিস সমূহ চালাকর গ্রামীণ ব্যাংকের অপর পাশে কোটিয়াদি দয়াল চেয়ারম্যান মার্কেট ভৈরব লোকাল বাসস্ট্যান্ড পাকুন্দিয়া উপজেলা মোর হোসেনপুর রোড কাপাসিয়া কাপাশিয়া বাসস্ট্যান্ড কিশোরগঞ্জ মূল সতাল মারাইকল কিশোরগঞ্জ নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিসের কোনো ধরনের অনিয়ম লক্ষ্য করলে গ্রাহকরা অভিযোগ করতে পারবেন এই নাম্বারে জিরো ওয়ান সেভেন ওয়ান এইট জিরো সেভেন টু থ্রি ডাবল জিরো অথবা জিরো ওয়ান ট্রিপল এইট ডাবল ওয়ান জিরো ডাবল থ্রি জিরো মনে রাখবেন নগর ট্রান্সপোর্ট অ্যান্ড পার্সেল সার্ভিস আপনার মাল আমাদের আমানত